2026 বিশ্বকাপ বাছাই পর্বের অংশ হিসেবে ফিফার সবশেষ উইন্ডোতে দুটা করে ম্যাচ খেলেছিল ব্রাজিল ও আর্জেন্টিনা। সেই দুটা ম্যাচের মধ্যে ব্রাজিল উরুগুয়ে ও ভেনেজুয়েলার সঙ্গে ড্র করেছিল, সমান 1-1 গোলে ড্র করেছিল ব্রাজিল। অন্যদিকে আর্জেন্টিনা এক ম্যাচে জয়, এক ম্যাচে পরাজয়, যার ফলে ফিফার বিশ্ব র্যাঙ্কিংয়ে আর্জেন্টিনা ও ব্রাজিলের রেটিং পয়েন্টে পরিবর্তন এসেছে। 2024 সাল শেষ হতে চলেছে, আর এ বছরের শেষ র্যাঙ্কিং প্রকাশ করেছে ফিফা, যেখানে বাংলাদেশের অবস্থানটা 185 নম্বরে। ব্রাজিল এবং আর্জেন্টিনার অবস্থান অপরিবর্তিত। সবার উপরে থেকেই বিশ্বকাপের বাছাই পর্ব যেমন এ বছর শেষ করেছে আর্জেন্টিনা, একইভাবে ফিফার বিশ্ব র্যাঙ্কিংয়েও সবার উপরে থেকে বছর শেষ করেছে মেসিরা। আর্জেন্টিনার বর্তমান রেটিং পয়েন্ট 1867, সবার উপরে আছে তারা। অন্যদিকে ব্রাজিলের অবস্থান পঞ্চম স্থানে। আগের মতো 5 নম্বরে থাকা ব্রাজিলের রেটিং পয়েন্ট 1775.85। ফিফার বিশ্ব র্যাঙ্কিংয়ে ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগালের অবস্থান 6 নম্বরে, ইউরো চ্যাম্পিয়ন স্পেনের অবস্থান 3 নম্বর পজিশনে, কিলিয়ান এমবাপ্পের ফ্রান্সের অবস্থান আছে 2 নম্বরে। দীর্ঘদিন পর শীর্ষ 10-এ জায়গা করে নিয়েছে জার্মানি। ফিফার র্যাঙ্কিংয়ের শীর্ষ 10 দল হল Argentina, France, Spain, England, Brazil, Portugal, Netherlands, Belgium, Italy এবং জার্মানি।